মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত।
আজকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে বিয়ে বাড়ির একদম লাস্ট একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি আজকে তোমাদের সাথে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো hello everyone, good morning. Flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো কনে বিদায়ের পরে একটা বাড়ির থেকে যখন মেয়ে চলে যায়, মেয়ে চলে যাওয়ার পরে বাড়ির অবস্থা যা থাকে আর কি, কারোই মন মেজাজ ভালো না, সবাই যার যেমনে বিছানায় উঠে বসে আছে, কারোরই ভালো লাগছে না, সবাই অতিরিক্ত টায়ার্ড, সবার মনও খারাপ, সবার মন দুঃখ। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে যতই যা হোক খাওয়া দাওয়া, রান্নাঘর তো বন্ধ হবেই না, রান্নাঘর তো চলতেই হবে। তো সকালবেলার ব্রেকফাস্ট করতে বানাতে এসে পড়েছি আজকে আমি আর মাসিমণি। আর সকালের ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর তরকারি, মটর তরকারি হচ্ছে। আর এইখানে দেখো সবাই ঝুন্ড বেঁধে কেন আছে বলো তো? কেননা মেয়ে ফোন করেছে। বিয়ের পর দিন যা হয় আর কি, সবারই মেয়ে শ্বশুরবাড়িতে যাওয়ার পর কিন্তু মেয়ের একটা ফোনের অপেক্ষায় মেয়ের বাড়ির সব মানুষ কিন্তু খুব অপেক্ষা করে বসে থাকে কখন মেয়েটা একটা ফোন করবে। কেননা নতুন নতুন শ্বশুরবাড়ি যাওয়ার পরে কেমনভাবে রাতটা কাটলো ওটা জানার কিন্তু মা বাবার এতই ইচ্ছা থাকে, কিন্তু সবাই ফোন করতে একটু দ্বিধাবোধও করে, কেননা এখন জানি ওখানে কি হচ্ছে, এরকম একটা ভাবনা থাকে সবার মনে। তো যাই হোক, মেয়ে ফোন করেছিল, তো সবাই খুব আগ্রহ নিয়ে মেয়ে কি বলছিল ওইটা কথা শোনার জন্য সবাই গুট বেঁধে দাঁড়িয়েছিল। আর এখানে দেখো মেয়ের মামি, ইসি, দিদি, মাসি সবাই ঘুম থেকে উঠে চাটা খেয়ে বিছানায় বসে আছে। কারোর মন মেজাজ ভালো না, শরীরও ভালো না, সবাই টায়ার্ড হয়ে গেছে। বিয়ের এই কয়েকদিন বিয়ের দৌড় ঝাঁপে সবাই টায়ার্ড। আর কনে বিদায়ের পর কিন্তু সবারই মনের অবস্থাটাও যেমন খারাপ থাকে, তেমনি কিন্তু সবার শরীরটাও খুবই খারাপ থাকে। তো সকালের খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেল। সকালের খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে কিন্তু আর সকালের খাওয়া দাওয়াটা আর ভিডিও করা হয়নি, দেখলে আমি রুটি তরকারি করছিলাম। এবার কিন্তু দুপুরের রান্নাও বসে গেছে। আর আজকেও দুপুরের রান্নাও করছে কিন্তু আমাদের মাসিমণি, মানে মেয়ের মাসিমণি, তো আমারও মাসিমণি। তো মাসিমণি রান্না করছে আর আমি স্নান টান করে কিন্তু রেডি হয়ে গেছি, কেননা আমি আজকে চলে আসবো বাড়িতে। তো তার জন্য মাসিমণি খুবই তাড়াতাড়ি রান্না করছে, কেননা আমি খাওয়া দাওয়া করে যাব। আর আমার গাড়ি হলো 4টের সময়, তো আমি 3:30-এ ঘর থেকে বেরিয়ে যেতে লাগবে। তো মাসিমণি রান্না করছে আর আমাকে দিয়েছিল একটু ছোলার ডাল করেছিল দুপুরবেলা, ছোলার ডালটা টেস্ট করার জন্য যে কেমন হয়েছে খেয়ে বলো। তো আমি ছোলার ডালটা টেস্ট করছিলাম আর খুবই টেস্ট হয়েছিল ছোলার ডালটা। আর আজকের রান্নাবান্না হলো নিরামিষ, কেননা এই কয়েকদিন সবার মাছ মাংস খেয়ে খেয়ে সবার পেটের অবস্থাও ভালো না আর কারো মনের অবস্থা ভালো না, তার জন্য আজকে রান্না খুবই সিম্পল রান্না। আজকে ছোলার ডাল, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর হলো পনির আলু তরকারি। তো মাসিমণি খুবই তাড়াতাড়ি করে রান্না করছে। আর বিয়ে বাড়ি একটু তো দেরি হয় জানোই, সকালের খাওয়া দাওয়া শেষ হতে হতেই প্রায় 12টা বেজে গেছে, তারপরেই কিন্তু দুপুরের রান্না শুরু হয়ে গেছে।
আজকে রান্না হচ্ছে নিরামিষ। এই কয়েকদিন মাছ খেতে খেতে সবের অবস্থা খারাপ, সবাই বলছে না আজকে আর মাছ খাবো না, সবাই একদম সিম্পল নিরামিষ রান্না। আর আমি আজকে চলেও যাব, স্নান টান করে একবারে রেডি হয়ে নিয়েছি, একবারে খাওয়া দাওয়া সেরে তারপর চলে যাব। যেতে তো ইচ্ছা করছে না, কিন্তু উপায় নেই, কী করবো, যেতেই লাগবে। বাড়িতে বড় ছেলে বাড়িতে আছে একা, তো তাই আমি চলে যাব আজকে বিকালের গাড়িতে। কালকে হবে বউ ভাত, সবাই জোরাজোরি করছে থাকার জন্য, কিন্তু তাও থাকতে পারবো না।
তো তোমাদের সাথে কথা বলার পরেই কিন্তু আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে বলি, যখন গল্প করতে বসি তখন ভিডিও করার কথাটা একদমই মনে থাকে না। তো আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে আসলাম বাড়ি থেকে আসার জন্য বাসের। এবার আমি গাড়ির অপেক্ষা করছি, আমার গাড়ি এসে পড়বে। তো এই বিয়ে বাড়ি যাওয়া থেকে আর আসা অবধি সব কিছুই পুরোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। আর সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, সবাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করো প্লিজ। আর সবাই একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করো। আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো টাটা।